হ্যালো।
জি ভাই শোনা যাচ্ছে, বলুন।
শোন শোনা যাচ্ছে। জি, হুম। ভালো আছেন ভাইয়া? ফারাজ ভাইয়া, আসিফ ভাইয়া?
জি ভালো আছি। আশা করি আপনি ভালো আছেন। আসিফ ভাই আছেন নাকি আপনি?
আছি ভাই, কিন্তু কোলে তো আ ঋষভ একটু চিল্লাপাল্লা করতেছে আরকি।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বলেন ভাই।
জি, আমার প্রশ্নটা হচ্ছে আ আ মানুষ যদি হচ্ছে ধর্ম নাই মানে বা স্রষ্টা না মানে, স্রষ্টা বলতে কেউ নাই। ঠিক আছে? স্রষ্টার আ ইকো আসতেছে কি আমার এখান থেকে? না মনে হয় না?
আ ফা- ফারাজ ভাইয়ের ঐখান থেকে শব্দ হচ্ছিল।
আচ্ছা, আচ্ছা সরি।
প্রশ্ন কি এটা যে তাহলে মানুষ ভালো কাজ করবে কেন? ভালো-মন্দ বুঝবে কেমনে এগুলা?
না, আমি আমি একটু শেষ করি। আমার ইয়াটা শেষ করি।
হুম, বলেন, বলেন ভাইয়া।
মানে উম- একটা বিধান তো লাগবে। ঠিক আছে? ভালো কাজ করবে কেমনে বা বিবেক দিয়ে চিন্তা করলেও ভালো কাজ করা যায়। ঠিক আছে? কিন্তু খারাপ কাজ থেকে মানুষ দূরে থাকবে এটার একটা বিধান তো লাগবে বা কোনটা ভালো কোনটা খারাপ। এটা কিভাবে ডিফাইন হয়? যেমন মনে করেন আ মদ খাইলে ভাল লাগে। ঠিক আছে? একটা অন্যরকম ফিলিং পাই। কিন্তু মদ খাওয়াটা কি ভালো নাকি খারাপ? এই জিনিসটা ডিফাইন হবে কিভাবে? মানে এটা জাস্ট আমি একটা জাস্ট ছোট উদাহরণের মাধ্যমে বুঝাইলাম আরকি। আশা করি মানে বুঝতে পারছেন আমার প্রশ্নটা। যে ভালো বা মন্দের মধ্যে পার্থক্যটা এটা কিভাবে বুঝবো?
কিভাবে বুঝেন ভাই ধরেন কিভাবে বুঝেন ভালো বা মন্দের মধ্যে?
ফারাজ ভাই কেউ বলবেন?
ধরেন আপনি রাস্তায় দেখ- দেখতেছেন <clears throat> আ রাস্তায় দেখতেছেন যে একটা আম- ধরেন ধরেন একটা কাঠবিড়ালি পড়ে আছে। আপনি কাঠবিড়ালিরে উইঠা পানি খাওয়াবেন কি খাওয়াবেন না, এটা আপনি কিভাবে বুঝেন? এটার জন্য কি আপনার কোরআন হাদিস খোলা লাগে নাকি আপনি এমপ্যাথি থেকে বুঝতে পারেন?
না বুঝতে পারবো আমি আমার নিজের এমপ্যাথি থেকে বুঝতে পারবো।
আচ্ছা, ধরেন কোন একটা জায়গায় আগুন লাগছে। আ ওই জায়গায় <clears throat> মানুষকে হেল্প করার চেষ্টা করা।
হুম।
এটার জন্য কি যে আপনার বা দৌড়ায় যেয়ে বাসায় যাওয়া লাগে যে এই সম্পর্কে কোরআন হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের সম্পর্কে স্পেসিফিক এই কাফের দেখি তো দেখি তো ইউরোপের এই দেশ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? বই খুঁজা-টুজা ডিসিশন নিবেন নাকি আপনি যে মানে এমপ্যাথি দিয়ে আপনি বুঝতে পারবেন যে কোন আপনার কোনটা কার করা উচিত, কোনটা করা উচিত না?
না, এটা না। আমি বলতে চাচ্ছি যে মানে আমার কাছে যে জিনিসটা ভালো লাগে, ঠিক আছে? এই জিনিসটাই কি ভালো?
ফর এক্সাম্পল? ফর এক্সাম্পল অনেক জিনিস অনেক জিনিস ধরেন আপনার প্রেফারেন্স হইতে পারে।
যেমন আমার মনে হচ্ছে যে
অনেক জিনিস ইমোরাল হইতে পারে। ফর এক্সাম্পল ফর এক্সাম্পল ধরেন আপনার কাছে ফ্রি টাইম আছে। আধা ঘন্টা ফ্রি টাইম আছে। আপনি আধা ঘন্টা শুয়ে বসে কাটাবেন? নাকি আধা ঘন্টা কম্পিউটার গেমস খেলবেন? নাকি আধা ঘন্টা আপনি আ মুভি দেখবেন? না আধা ঘন্টা আপনি একটা বই পড়বেন? কোন কাজটা আপনার জন্য ভালো? আপনি কি করবেন? কোন কাজটা করলে ভালো হয়? কি করবেন? আপনার এই কাজগুলা ইমোরাল এর মধ্যে পড়ে। আপনি শুয়ে বসেও কাটাইতে পারেন। কি আপনি বইও পড়তে পারেন, আপনি টিভিও দেখতে পারেন, কম্পিউটারে গেমও খেলতে পারেন। যেইটাই করেন সেটার সাথে অন্যের কোনো ক্ষতি জড়িত হচ্ছে না। অন্যের কোনো লোকসান, অন্যের কোনো অধিকার হরণ জিনিসটা জড়িত হচ্ছে না।
হুম।
তো এইটাকে তো আমরা মোরালিটির অংশের মধ্যে আনি না। মোরালিটির ভায়োলেট হচ্ছে এরকম অংশের মধ্যে আনি না।
না, মো- মোরালিটির কথা বলছি না।
আমরা <unintelligible>
আমি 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 জাস্ট ভালো খারাপের কথা বলছি। নৈতিক অনৈতিকতার কথা বলছি না। যেমন
ভালো খারাপ জিনিস ভালো খারাপ জিনিসটাই তো ভাই মোরালিটির সাথেই সংযুক্ত, নৈতিকতার সাথে সংযুক্ত। কোন জিনিস নৈতিক বা অনৈতিক যাচাই করার জন্য তো আপনার ভালো বা মন্দ যাচাই করাই লাগবে আল্টিমেটলি।
হুম, হুম।
একই তো জিনিস।
যেমন মনে করেন আমি আমার মদ খাইতে ভালো লাগে। ঠিক আছে? তো মদ খাওয়াটা কি ভালো?
আহ ধরেন আপনি এই সম্পর্কে স্টাডি করতে পারেন। ফর এক্সাম্পল আপনি তো এটা জানেন যে পৃথিবীর যেকোনো সাবস্টেন্স এটা যেকোনো হোক ইনক্লুডিং ওয়াটার, এটাও যদি আপনি মাত্রাতিরিক্ত কনজিউম করেন, এটা আপনার জন্য কি? এটা আপনার জন্য বিষাক্তকর। এটা আপনার জন্য আপনার শরীরের জন্য একটা টক্সিক উপাদান হিসেবে রূপান্তরিত হবে। ঠিক তেমনি মদও যদি আপনি মাত্রাতিরিক্ত খান, আপনার শরীরের জন্য একটা টক্সিক উপ আপনার শরীরের জন্য একটা টক্সিক উপাদান হিসাবে এটা কাউন্টেড হবে। বাট আপনি যদি পরিমিত পরিমাণ খান, I think এখানে মোরালিটি জিনিসটা সংযুক্ত হবে না। কজ আপনি অন্যের কোনো ক্ষতি এই জায়গায় করতেছেন না বা নিজেরও কোনো মেজর ক্ষতি এই জায়গায় করতেছেন না। আপনার কাছে যদি মনে হয় যে মদ না খায়া আপনি এক্সারসাইজ করবেন, এটা যেন আপনার আরো বেটার। ফাইন, এটা আপনার জন্য আরো বেটার। বাট এটা আপনার রাইট যে আপনি কোনটা চুজ করবেন না করবেন।
আচ্ছা আমি একটা আমি একটা কোস আমি একটা কোয়েশ্চেন করি হিউম্যান ভাইকে। মনে করেন যে আফ্রিকার একটা ধর্ম আছে। ধর্মটার নাম হইতেছে পুঙ্গা, পুঙ্গা ধর্ম। এই ধর্মের বিধান হচ্ছে যে বিদেশি মানুষ যদি তারা পায় তাহলে তারা রান্না করে খেয়ে ফেলে। ধইরা তারপরে বড় একটা কড়াইতে তেল গরম কইরা মানুষটাকে ছেড়ে দেয়। তারপরে আ তাকে খায় ফেলে। কাইটা কুইটা খায় ফেলে। এই জিনিসটা আ কি মোরাল নাকি ইমোরাল এটা আপনি কিভাবে বুঝবেন বলেন তো একটু?
না, আ- আমা- আমারে যদি খাইটা কাইটা খাইয়া ফেলায় তাহলে এটা তো আমার জন্য ইমোরালি। এখন তার জন্য কি ইমোরাল কিনা?
আপনারে মা আপনা আপনি তো আপনারে তো মারে নাই এখনো। আপনি ব বুঝবেন কেমনে?
এখন আমার সামনে আমার সামনে একশো জন লোক দাঁড়ায় আছে। আমি জানি ওরা আমারে খায়া ফেলবে। তো এটা আমার জন্য ইমোরাল না?
আ ফারাজ ভাই আপনার ঐখান থেকে সাউন্ড হচ্ছে আমি তাহলে একটু আ মি- হ্যাঁ। আ হিউম্যান ভাই আবার একটু বলেন আমি শুনতে পাইনি কথাটা আগের কথাটা।
হুম, বলতেছি যে আমি জানি যে আমাকে খায়া ফেলবে। ঠিক আছে? তো আমার জন্য এটা ইমোরাল। কারণ ওর খাইতে আমার ভাল লাগবে রান্না কইরা, মজা পাবে।
তো কি- কিন্তু ভাই এটা এটা তো ওদের ধর্মগ্রন্থে লেখা আছে তো যে বিদেশি মানুষ পাইলে মাইরা কাইটা খাইয়া ফেলাও, রান্না করে খাইও।
ওর জন্য
তোমরা ভালো করে লবণ মিশায় খাইও। তোমরা ভালো করে ভাইজা তারপরে মানে এ- এটা তো লেখা আছে ওদের গ্রন্থে।
হুম, এইটাই। এই এই জিনিসটাই এই এই জিনিসটাই আমি বলতেছিলাম। মনে করেন ধর্মগ্রন্থ বাদ দিলাম। ঠিক আছে?
না, না আমি আপনাকে সে এটাই জিজ্ঞেস করতেছি। এটাই তো আমার কোয়েশ্চেন। আপনি আবার এটা বাদ দিবেন কেন? আ বুঝলাম না তো। আমি তো আমার তো কোয়েশ্চেনই এটা।
বাদ কারণ আছে, কারণ আছে। আমি যেটা বলতে চাচ্ছি এটার পেছনে কারণ আছে।
না, আমার প্রশ্নটা আগে শুইনা নেন।
আমি হ্যাঁ, বলেন।
আমার প্রশ্নটার উত্তরটা আগে দেন। আপনার কারণ বা আ আ ধর্মগ্রন্থ বাদ দেওয়ার কারণ সেটা তো আপনি বলবেন, তাই না? আমি তো সেটাই এই মুহূর্তে জানতে চাচ্ছি না। আমার তো কোয়েশ্চেন হচ্ছে গিয়ে ওদের ধর্মগ্রন্থে বলা আছে এটা, ওদের ঈশ্বর এটা স্বয়ং কইছে যে বিদেশি মানুষ পাইলে মাইরা লবণ দিয়া ম- ভালো করে গ্রিল কইরা খাইও। এটা তো বলা আছে। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আ এটা এটা আপনি তাদেরকে কিভাবে কনভিন্স করবেন? তাদেরকে কিভাবে বুঝাইবেন যে এই জিনিসটা একটা ক্ষতিকর জিনিস, এটা একটা খারাপ জিনিস, এটা মানুষের ভ- রাইট ভায়োলেট করে। এটা আপনি তাদেরকে কিভাবে বলবেন? একটু আমাদেরকে বলেন তো?
এখন ওই মুহূর্তে আমি যদি সামনে না থাকি আর যদি আমি বেঁচে থাকি পরবর্তীতে, ঠিক আছে? তাহলে হয়তো বিভিন্নভাবে চেষ্টা করব তাদেরকে বোঝানোর।
একটু আমারে বুঝান। আ মনে করেন আমি সেই এ মানে ধর্ম বিশ্বাসী একজন লোক। আমারে একটু বুঝান ভাই।
আপনি ধর্ম বিশ্বাসী হইলে তো আপনারে বোঝানো যাবে না।
না, আমি ওই ধর্মেরটাতে বিশ্বাসী। আমারে আপনি চেষ্টা তো করেন, বোঝানোর চেষ্টা তো করেন। বোঝানো যাবেন কি যাবেন না সেটা তো পরে। আগে চেষ্টা করেন।
কেমনে বুঝাবো? এটা তো আপনার খায়া অভ্যাস হয়ে গেছে। ঠিক আছে? এত সহজে
হ্যাঁ, তাহলে আমারে শিখান, আমারে শি বলেন কিভাবে করবেন, আমারে কিভাবে বুঝাইবেন বলেন।
না, না, আপনাকে আপনাকে মানে আপনাকে বোঝানোটা তো আমার কাজ না। ঠিক আছে?
না, মনে করেন ওই গ্রুপের কিছু লোকরে পাওয়া গেল। এখন তারা সবাইরে মাইরা খায়া ফেলতেছে। এখন তো তাদের থামাইতে হবে। নাইলে তো তারা সবাইরে খায়া ফেলাবে। তাদেরকে তো একটা জিনিস দিয়া
প্রথম এ আমি আমি যে আমি যেটা করব আমার হাতে পাওয়ার থাকলে ওই সব কয়টারে আগে বন্দী করব। ঠিক আছে? বন্দী কইরা হ্যাঁ, বন্দী কইরা
আচ্ছা করলেন। ওরা তো অ ওরা তো বলব যে ভাই আমরা বিশ্বাস করি, ধর্ম বিশ্বাস করি। এই কি আমাদের অপরাধ? আপনাদের কি কোন মানবতা নাই নাকি কি ভাই? আমরা একটু ধর্ম বিশ্বাস করি। আমরা একটু আ ধর্মটাতে একটু মানি। তাই এ কি আমাদের অপরাধ? আপনারা তো মানবাধিকার হরণ করছেন ভাই। আমাদের ধর্ম বিশ্বাসের স্বাধীনতা দিচ্ছেন না। ওরা তো এইভাবে কান্নাকাটি শুরু করল। তখন কি করবেন?
না, কান্নাকাটি শুরু করলে তখনও বন্দী করব। কারণ ও মানুষ মাইরা খাই কাইটা খায়া ফেলাইতেছে। ঠিক আছে?
কিন্তু এটা ওদের ধর্মের বিধান ভাই। ওরা তো বিধানটা ফলো করতেছে।
হ্যাঁ, ওর ধর্মটাই যে সঠিক ধর্ম এটা তো কোন কথা না। এখন মানুষ যদি মানুষকে
ওরা তো ভাই ওরা তো হান্ড্রেড পার্সেন্ট সেই ধর্মে বিশ্বাস করে। তাহলে তো ওদের ক্ষেত্রে তো এই ধর্মটা হান্ড্রেড পার্সেন্ট ই সঠিক।
হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করলেই যে ধর্ম সঠিক হয়ে যাবে এটা তো কোন কথা না। তাই না?
কি কিন্তু ওরা তো মনে করে যে ধর্মটা একদম ঈশ্বরের থেকে আসছে।
আমি যদি মনে করি যে আপ- আপনারে কাইটা খাইয়া ফেলাটা আমার জন্য সঠিক, ওই ওই ক্ষেত্রে আমি থাকি তখন আপনি কি করবেন?
ভাই আপনি তাদেরকে কিভাবে বুঝাবেন এটা একটু আমাদেরকে বলেন।
আমি তো বললামই এদেরকে তো বোঝানোর কোন মানেই হয় না। আগে হচ্ছে গিয়ে ওদেরকে বন্দী কইরা মানুষ খাওয়ার যে অভ্যাসটা আছে এটা চেঞ্জ করতে হবে। যে মানুষ ছাড়াও অন্যান্য খাবারের টেস্ট পাওয়া যায় বিভিন্ন ধরনের। এগুলা খাওয়ায় অভ্যাস কইরা ধীরে, ধীরে শিক্ষিত বানায়া তারপরে হচ্ছে গিয়ে ওদের ইয়ে করতে হবে। আগে তো হচ্ছে গিয়ে আপনার সভ্য বানাইতে হবে ওদের।
ধার্মিক লোক অসভ্য, এটা বলার চেষ্টা করতেছেন আপনি?
না, এটা চেষ্টা করতেছি না। যদি কোন ধর্ম বলে যে মানুষ মাইরা কাইটা খায়া ফেলানোটা, এটা তো আমার বলার দরকার হয় না। একটু আগে আপনি আমাকে যে প্রশ্নটা করলেন যে ওই আপনার দেইখা কি বুঝেন না? এই সেইম জিনিসই। এটা তো বলার অপেক্ষা রাখে না।
আচ্ছা, হিউম্যান ভাই তারা যদি আপনাকে এটা বলে যে ভাই ধর্ম না থাকলে আমরা ভালো-মন্দ কিভাবে বুঝবো ভাই? আমরা কিভাবে জানবো যে কোনটা ভালো কোনটা মন্দ? এটা আমরা কিভাবে জানবো ভাই? এটা বলার পরে আপনি তাদেরকে কি বলবেন?
আমি নিজে জানি না দেখেই তো আপনাদের কাছ থেকে জানতে আসছি। ঠিক আছে?
না, না সেটা আপনি আপনাকে আমি সেই সিচুয়েশন এ ফেলে আপনার মুখে থেকে উত্তরগুলা বের করার চেষ্টা করতেছি। একটু চেষ্টা করেন ভাই।
আমার সিচুয়েশন আমি বলছি। আমি আমার সিচুয়েশন আমি বলছি।
একটু চেষ্টা করেন ভাই। একটু চেষ্টা করেন যে তাদেরকে বলেন যে ধর্ম ছাড়া কিভাবে আমরা ভালো-মন্দ বুঝবো সেটা আপনি আমাদেরকে বুঝাইবেন। আপনার প্রশ্নের উত্তর আপনি দিবেন। আপনাকে আমি এমন একটা সিচুয়েশন এ ফেলছি যেখানে আপনি এটাকে বলা হয় সক্রেটিসের মেথড। সক্রেটিস এইভাবে মানুষকে দিয়ে মানুষের কোয়েশ্চেন এর অ্যান্সার তাদের মুখ থেকে বাইর করত।
হুম, হুম।
যে কোয়েশ্চেনটা করছে সেই উত্তরটা দিত।
হুম, হুম।
সক্রেটিস তারে এমন একটা সিচুয়েশন এ নিয়ে ফেলতো যেখানে সেই ব্যক্তি তার নিজের প্রশ্নের উত্তর দিত। তখন আর তাকে কোন প্রশ্নের উত্তর দেওয়ার দরকার পড়ত না। আমি আপনাকে এরকম একটা সিচুয়েশন এ ফেললাম।
আচ্ছা। হুম।
এখন আপনি ওই ব্যক্তির প্রশ্নের উত্তরটা দেন। ওই ব্যক্তি আপনাকে বলতেছে, "ভাই ধর্ম না থাকলে আমরা ভালো-মন্দ শিখবো কেমনে? কিভাবে বুঝবো? আমার ধর্মগ্রন্থে এটা লেখা আছে। মানুষ মেরে মারা খাইয়া ফেলো। আমি এটা ভালো ফলো করতেছি। এটাই তো ভালো, এটাই তো ভালো ভাই। সবার জন্য এটাই ভালো। আমাকে ঈশ্বরে নিজে কইছে, এই যে দেখেন আমার কেতাবে লেখা আছে, এই যে এই যে এই ভার্সে লেখা আছে। মানুষ মেরে কেটে লবণ দিয়া খায়ো।" এই ব্যক্তিকে আপনার এখন বলতে হবে যে এই যে এ তোমার ধর্মগ্রন্থটা ছাড়াও যে আ অবজেক্টিভলি ভালো-মন্দ যাচাই করা যায়, সেই যাচাই করার পদ্ধতিটা আপনি তাকে একটু বুঝান।
এখন সে যদি মানে ধর্ম ধর্মই করে, ঠিক আছে? তাহলে আমি বলব যে তোমার ধর্ম ছাড়াও আরো অন্যান্য ধর্ম আছে, ওইগুলাতে দেখো মানুষ মারার কথা বলা নাই। মানুষ মাইরা খাওয়ার কথা বলা নাই। ঠিক আছে? ওইগুলা ফলো করো।
কিন্তু তার কিন্তু তারটা যে খারাপ সেটা না বইলা আরেকটা ফলো করতে বলবেন কেমনে? তারটা তো যদি খারাপ এটা তাকে না বুঝান তাহলে সে আরেকটা ফলো করতে যাবে কেন? আশ্চর্য কথাবার্তা বলেন ভাই।
ওই তো বন্দি কইরা কয়েকটা ডান্ডা দিলেই বুঝবে যে এটা খারাপ।
ও তার মানে আপনি মাইরা পিটায়া তাকে আ বাধ্য করবেন।
এই এই ধরনের মানুষ প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে এই ধরনের মানুষেরে, ঠিক আছে?
তাইলে তো সে বুঝল না। তাহলে তো সে বুঝল না। তাহলে তো
ওই সক্রেটিসও বলছে যে শান্তি স্থাপন করার লেগে যুদ্ধ করা ঠিক আছে। তো এই ধরনের মানুষ
এটা সক্রেটিস কোথায় বলছে?
আ কোথায় বলছে এই মুহূর্তে
ভাই একটা চাপা মারলে আপনার এক সেকেন্ড আসিফ ভাই, এগুলো কি সব ভাই? একটা চাপা মারলে ফট করে ধরা লাগবে কেন চাপাটা?
চাপা মাইরা দিলাম। আমার চাপা আছে মাইরা দিলাম ভাই। আমরা মুমিন আমরা চাপা
মারছে মারছে ভাই, চাপা মারা দরকার মারছে। আপনি আপনার ধরা দরকারটা কি?
না, না আমি আমি মুমিন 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 এরকম মনে করার কোন কারণ নাই। ঠিক আছে?
আ কামটা তো করছেন মুমিনের মতো।
মুমিন
কামটা তো একদম মুমিনের মতো করছেন।
এটা সেটা তো
না, আপনি তো সক্রেটিসের কথা বললেন এজন্য বললাম আরকি। আমার হয়তোবা মানে এই মুহূর্তে ভাই আমি আপনার মতো এত জ্ঞানী না, মুখস্থ নাই আমার।
সক্রেটিস কোথায় বলছে? সক্রেটিস কোথায় বলছে এই কথা?
কিন্তু আমি যতটুকু এক একবার পড়ছিলাম হয়তোবা উনি বলছেন যে
আ উল্টাপাল্টা টোয়েন্টি ফোর ডট কম এ আপনি পড়ছেন সক্রেটিস এটা কইছে, না?
আচ্ছা। দাঁড়ান এই মুহূর্তে হয়তোবা
When you are gonna uh, debate with a bastard, then act like a bastard. By Socrates,
তোমরা ইন্টারনেটে যা, যা দেখো তাই বিশ্বাস করো না, বলেছেন সক্রেটিস।
by Rabindranath Thakur.
এই হইলো অবস্থা। ঠিক আছে আ হিউম্যান ভাই আবার একটু ট্রাই করেন। বুঝান আমারে।
এটা এরিস্টটল বলছিল সম্ভবত, সরি সক্রেটিস না এরিস্টটল।
আপনি আমাদেরকে একটু বুঝান। আর আর চেষ্টা কইরেন না। ওইদিকে আর যায়েন না। হ্যাঁ? গেলেই মানে সমস্যা। আপনি আমাদেরকে আমাকে একটু বুঝান যে কিভাবে আপনি বুঝাইবেন ওই ব্যক্তিটারে যে অবজেক্টিভলি ভেরিফাই করা যায় কোনটা ভালো ম কোনটা মন্দ।
হুম, হুম।
এটা একটু বুঝান।
না, আমি তো বলছি যে আমি তো বুঝাবো না তারে। ঠিক আছে?
ও মানে আপনি মাইরপিট করবেন।
বোঝাবো
তাইলে ভাই আপনার জন্য অ কোন ভালো-মন্দের কোন ইয়া নাই। হ্যাঁ? ভালো-মন্দ বোঝার আপনার দরকার নেই। আপনি যখন ইসলাম পালন করতে আইবেন তখন আপনার পেছন দিয়া বড় একটা বাঁশ ঢুকায় আমরা ঝুলায় রাখবো। আ বা এইটাই আপনার এটাই আপনার বুঝ। হ্যাঁ? এটাই আপনার বুঝামু। ভাই আপনি যদি এই যুক্তির আ আলোচনাতে যাইতে নাই চান, আপনি যদি শক্তি প্রয়োগেই করতে চান, তাহলে আমাদের আলোচনাতে যুক্ত হন কেন ভাই? আমাদের আলোচনায় তো আ মানে যুক্ত হইতে হলে তো যুক্তি দিয়েই কথাবার্তা বলতে হবে। আশ্চর্য!
না, আমি যুক্তি দিয়ে বলছি যে মানুষটা আপনাকে কাইটা খায়া ফেলাইতে চায়। ঠিক আছে? সেটা তারে আপনি বুঝাবেন কিভাবে? আগে তো আপনার নিজেরে রক্ষা করতে হবে, তাই না? ঠিক আছে? তার ধর্মগ্রন্থে থাকুক বা নাই থাকুক সেটা অন্য হিসাব।
তা তারা তাদেরকে তো আপনি বন্দী করছেন। বন্দী করে তাদেরকে বন্দী করে তাদেরকে বুঝাইবেন না যে তাদের কাজটা, তাদের এই জিনিসটা কেন খারাপ এটা তাদেরকে বুঝাইবেন না?
এখন আমি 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 তো তার ধর্মগ্রন্থ বিশ্বাস করি না। হ্যাঁ, তারপর কন্টিনিউয়াস
আপনার কাছে কি কোন ওয়ে নেই? আপনার কাছে কোন ওয়ে নেই বুঝানোর নাকি? খালি ডান্ডা ছাড়া?
<chuckles> না, আমি আপনার ওয়েটা শুনতে চাচ্ছিলাম যে আপনি কিভাবে
ডান্ডা ছাড়া আপনার আমি তো আমি আপনার কাছে কি ডান্ডা ছাড়া আর কোন ওয়ে নাই বোঝানোর?
না, আমার কাছে তো নাই। আপনার কাছে কি আছে সেটা আরকি আমি শুনতে চাচ্ছিলাম যে আপনাদের ওয়েটা কি? ঠিক আছে? মনে করেন একজন মানুষ কাইটা খাইয়ে ফেলাইতে চায়।
ওহহো!
তখন আপনি কিভাবে বুঝাবেন তাকে?
ফারাজ ভাই আমার না আর কথা বলার ইয়া নাই। ফারাজ ভাই আমার আর ইচ্ছা নাই।
সেম জিনিসই তো আপনি প্রশ্ন করে উত্তর নিতে চান, আমিও তো তাই চাইলাম। তো আপনি উত্তরটা কেন দিতে চাচ্ছেন না? আমি এটাই তো জানতে চাচ্ছি যে কিভাবে মানে আপনি যেটা টাইনা আনছেন ওইটাই আপনিও একইভাবে বুঝাবেন।
সেটা আপনি সেটা আপনি আপনি বললে আপনি বুঝবেন না ভাই।
তাইলেই তো আমি বুইঝা যাই।
আপনি বললে আপনি বুঝবেন না এইজন্য।
আপনি বইলা দেখেন আমি বুঝি কিনা।
না ভাই, আমি সেই চেষ্টা করি না। ফারাজ ভাই আমি কি তাইলে আজকে বিদায় নিব?
হ্যাঁ ভাই, আমিও আমিও থাকবো না ভাই। আমার একটু কাজ আছে তো আমিও যাবো। আ হিমন ভাই আমি আপনার কোয়েশ্চেন ওকে ঠিক আছে আসিফ ভাই, টেক কেয়ার তাহলে।
তাহলে আপনি শেষ করে দিয়েন। Good night.
<clears throat> Take care ভাই। আ হিমন ভাই আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ ভাইয়া শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
আপনার কোয়েশ্চেনটা ছিল যে আপনারা যদি কেউ ইয়ে করতে আসে, ধর্মের উপর বেস করে আপনার উপর কোন ধরনের অত্যাচার করতে আসে বা ধর্মের উপর বেস করে কেউ যদি অ্যাট্রোসিটি করতে পারে করতে চায় তখন আমাদের কাছে কি করা আছে, কি করা উচিত? আসিফ ভাই আপনাকে যে যুক্তিটা দিয়ে বুঝাইতে চাইছিল যে জিনিসটা আসিফ ভাইয়ের গোল ছিল হয়তো আপনি ধরতে পারেন নাই। আসিফ ভাইয়ের গোল ছিল যে আপনি যে বল প্রথম আপনার যে ইন ইনিশিয়াল কোয়েশ্চেনটা, ধর্ম না থাকলে আমরা ভালো খারাপ বুঝবো কিভাবে?
হুম, হুম।
আমরা যে ধর্ম না থাকলে ভালো খারাপ বুঝতে পারি, এইটা যে অন্য ধর্মের ভালো খারাপ বোঝার মাধ্যমেই বুঝতে পারি যে আমরা যে এই যে আমরা অন্য ধর্মের ভালো খারাপ বুঝতেছি, এটার মাধ্যমে যে আমরা দেখাই দেই যে ধর্মের বাইরে যে আমরা ভালো খারাপ বুঝতে পারি, এটাই হচ্ছে সেটার প্রমাণ। আমি যদি আরেকটু এলাবোরেট করি, আপনি কখনো খ্রিস্টান আর মুসলিমের ডিবেট দেখছেন মোরালিটি নিয়ে?
আ কার, কার?
নৈতিকতা নিয়ে? খ্রিস্টান আর মুসলিমদের ডিবেট দেখছেন মোরালিটি নিয়ে? হিন্দু মুসলিমের ডিবেট দেখছেন মোরালিটি নিয়ে, নৈতিকতা নিয়ে?
হ্যাঁ, দেখছি টুকটাক তো দেখছি। হুম।
তারা যখন তারা যখন নৈতিকতা নিয়ে ডিবেট করে একজন হিন্দু ভার্সেস একজন মুসলমান বা একজন খ্রিস্টান ভার্সেস একজন মুসলমান, তারা যখন ডিবেটটা করে, তারা কি এইভাবে ডিবেট করে যে যেহেতু আমার কিতাবে এটা বলা সেহেতু এটা সঠিক, আরেকজন বলতেছে যেহেতু আমার আ বা আমার পুরাণে এইটা বলা, আমার ওই আমার ঐশ্বরিক পুরাণ, আমার পুরাণে এইটা বলা এইজন্য এটা সঠিক।
হু, হু।
আমার শ্রুতি রীতিতে এইটা বলা এটা সঠিক। এই জিনিসটা বলে নাকি তাদের আ তাদের রীতিটা কেন যৌক্তিক, তাদের কাজগুলা কেন যৌক্তিক, তাদের প্রথাগুলা কেন যৌক্তিক, তাদের আইনগুলা কেন যৌক্তিক, সেটা সপক্ষে তারা যুক্তিতর্ক করে।
হুম।
কোনটা করে?
তাদের সপক্ষে তারা যুক্তিতর্ক করে। এটাই সঠিক।
যুক্তিতর্ক করে। তাহলে তাদের স্ট্যান্ডার্ডটা কি আসলে তাদের কেতাব নাকি যুক্তিতর্ক? তারা কিভাবে প্রকাশ করতেছে যে তাদের আ ইয়েটা তাদের আইনগুলা তাদের আইনগুলা হচ্ছে গিয়ে ভালো, নৈতিক। এটা তারা কিভাবে প্রকাশ করে?
হুম।
কেতাব দিয়ে নাকি যুক্তি দিয়ে প্রকাশ করলো? কোনটা দিয়ে প্রকাশ করলো?
যুক্তি দিয়ে প্রকাশ করল।
যুক্তি দিয়ে প্রকাশ করলো। Exactly that point. Asif ভাই আপনাকে এই পয়েন্টটাই বোঝানোর চেষ্টা করতেছিল যে আমরা ধর্ম আমরা যদি ধর্মের ভিতরেও থাকি, ধর্মের যদি কি করে থাকি, ধর্মের ভিতরেও থাকি, তাহলে তারপরেও ভালো খারাপ বের করার আমাদের কাছে একটাই উপায় আছে।
হুম, হুম।
সেটা কি? যুক্তিতর্ক, প্রমাণ।
জি। হুম। এ না এখন আমার আমার যেটা মানে মানে কনসার্ন আরকি যেটা, ঠিক আছে? যেমন যুক্তিতর্ক বা প্রমাণ এটা হচ্ছে গিয়ে সবাই হচ্ছে গিয়ে বুঝবে না। ঠিক আছে? যেমন এই যে আসিফ ভাই যে লোকগুলার কথা বললেন, ওরা তো মনে হয় জীবনে বইও দেখেন নাই। যে মানুষটা মানুষ খায়া ফালতে মানে মানুষ খায়া ফেলাইতে পারে। ঠিক আছে? ও যে বই ছুঁয়ে দেখছে এরকম তো কোনো মন মানে মনে হওয়ার মনে করার কোনো কারণ নাই, রাইট? ঠিক আছে? তো এই মানুষগুলারে কিভাবে হচ্ছে গিয়ে আপনি লাইনে আনবেন?
যে যুক্তিতর্ক প্রমাণ বুঝবে না তার সাথে আপনি যুক্তিতর্ক প্রমাণ করতে যাবেন না। ধরেন আপনার যদি নিজেরা সেভ করার জন্য কোনো কিছু করা লাগে, নিজের আ জীবন সেভ করার জন্য কোনো কিছু করা লাগে, আপনার যদি পালানো লাগে, আপনার যদি ইভেন কাউকে আ আটকানো লাগে, আমি কেউ এটা অপোজ করবে না। আসিফ ভাই এটা অপোজ করবে না। বাট আসিফ ভাই আপনার কাছে যে জিনিসটা জানতে চাচ্ছিল যে আম আপনাকে ওই এক্সট্রিম পর্যায়ে ফেলে যে জিনিসটা আপনার মুখ থেকে বের হতে চাইছিল যে কোন কাজটা আমাদের কাছে রিজনেবল? যুক্তিতর্ক করা রিজনেবল নাকি আমাদের কাছে এটা ছাড়া আর কোন উপায় আছে? আল্টিমেটলি আর কোন উপায় নেই।
আসিফ ভাই আস আসিফ ভাই আমাকে যে সিচুয়েশন এ ফালাইছে ওই সিচুয়েশন এ তো যুক্তিতর্ক চলবে না।
ধরেন
এই সিচুয়েশন এ তো মরো না হয় মারো।
I know, I know যুক্তিতর্ক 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 চলবে না fine.
<laughs>
But the thing is ধরেন আপনার ওই জনগোষ্ঠীটা হচ্ছে বিশাল একটা জনগোষ্ঠী। আফ্রিকার একটা জনগোষ্ঠীতে পড়লেন, ধরেন ওইখানে টেন থাউজেন্ড পিপল আছে। ওই টেন থাউজেন্ডস অফ পিপলই আপনার মাইরা মাইরা খাইতে চায়। রাইট?
হুম, হুম। রাইট।
Now আপনি কি যে ওই ওই দশ হাজার মানুষকে যে একবারে বন্দী করে রাখবেন? এটা কি হিউ এটা কি হিউম্যানিস্টিক হবে? এটা হিউম্যানিস্টিক হবে না। আপনার একটা আলাদা ব্যারিয়ার কোনো না কোনোভাবে বের করাই লাগবে। যেখানে যায়া আপনি কোনো না কোনোভাবে তাদের সাথে একটা কমিউনিকেশন এস্টাবলিশ করতে যাবেন। আপনি যদি কমিউনিকেশন এস্টাবলিশ করতে না চান, ইদার আপ মানে আপনার কাছে অস্ত্র-মস্ত্র আছে, সে আপনার সাথে পারবে না।
হুম, হুম।
ওই আ ওই দশ হাজার মানুষ ধর্মের উপর বেস করে তারা বেকুবের মতো নিজেদের প্রাণটা হারাবে। তারা জানেও না যে তারা এই কাজটা ভুল করতেছে।
হুম।
বাট আল্টিমেটলি আমাদের কি দরকার? আমাদের একটা সভ্য ইয়ে হওয়ার জন্য, সভ্য একটা উপ আ আ সভ্য একটা up you know solution বের করার জন্য আমাদের ওই যুক্তিতর্ক যুক্তিতর্ক প্রমাণের দিকে যাওয়া যাওয়া দরকার। এছাড়া আমাদের কাছে আর কোনো অপশন নেই। বাকি অপশন আমরা যেতে পারি, সলিউশন ও পেতে পারি। বাট বেস্ট অপ অপশন কোনটা? যুক্তিতর্ক প্রমাণ। এটা টাফ হইলেও এইটাই আমাদের কাছে বেস্ট অপশন।
হুম, ঠিক আছে।
বুঝা গেল ভাই?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি। তবে মানে আমি যে আরেকটা আমি যে আমার যেটা কনসার্ন ছিল এটা আমি আরেকবার বলি, হ্যাঁ? যেমন হচ্ছে গিয়ে ধর্মের কারণেই হোক আর যে কারণেই হোক, ওর কাছে মানুষ মাইরা খাওয়াটা হচ্ছে গিয়ে হালাল। ঠিক আছে না? এরকম পৃথিবীর মোটামুটি আপনার একটা বেশিরভাগ অংশ হচ্ছে গিয়ে মানে অজ্ঞ বা অসচেতন আপনি বলতে পারেন। ঠিক আছে? কারণ আপনি যদি এই কথা বলেন যে যারা যুক্তিতর্ক বোঝে না তার সাথে আপনি যুক্তি দেখাইতে যাবেন না। তাহলে এই মানুষগুলা সারা জীবন এরকমই থেকে যাবে। প্রজন্মের প্রজ পর প্রজন্ম ধইরা সেইম কাজই করতে থাকবে। তার সন্তানরাও
আপনার হয়তোবা আপনি হয়তোবা ইনিশিয়ালি যুক্তিতর্ক দেখাতে যাবেন না। বাট আপনার আল্টিমেটলি তো একটাই পন্থা। আপনার কাছে যুক্তিতর্ক প্রমাণে যেতে হবে।
আপনি ধরেন ইনিশিয়াল এমন জায়গায় পইড়া গেছেন আফ্রিকার মধ্যে যেখানে আপনার খাইতে আসতেছে। ওইখানের মধ্যে নিশ্চয়ই আপনি দিয়া বলবেন না, okay let's have a let's have a civil debate.
না, না, না।
সবার আগে আপনি নিজের নিজের প্রাণ বাঁচাবেন।
এটাই এটাই এটা তো এটা তো বাদই। এই সিচুয়েশন তো আমি বাদই দিলাম যে ও ওদের বাদ।
রাইট? হ্যাঁ, বাদই। বাট আল্টিমেটলি কি?
কিন্তু আমার কথা হচ্ছে
বাট আ বাট আল্টিমেটলি কি? আল্টিমেটলি আপনাকে ওই যুক্তি তর্ তর্ক প্রমাণের দিকে যাওয়াটা হচ্ছে মোর সিভিল সলিউশন।
হুম, হুম, বুঝতে পারছি। কিন্তু মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম আরকি যে এখন এই যে আপনার এই আপনার অ দুই হাজার পঁচিশ সালে আইসা, ঠিক আছে? দুই হাজার পঁচিশ সালে আইসা আপনার এই আপনার মনে করেন ইউএন বা অন্য মানে বিশ্ব সংস্থা যেগুলো আছে আরকি যারা মানুষদের নিয়ে চিন্তা করে। ঠিক আছে? তারা কেন মানুষের জন্য মানে এই এই যে একটা বিশাল জনগোষ্ঠী আছে যারা যুক্তিতর্ক বোঝে না, যারা ধর্মের নামে মাইরা ফালাইতে চায়। ঠিক আছে? বা ধর্মের নামে মানুষ খাইয়া ফেলাইতে চায়। হুম? তাদের জন্য তারা নিয়ম কেন তৈরি করে না? যে এটা করা যাবে না, এটা করো না, এটা ভালো, এটা খারাপ ওভারঅল।
ভাই কোন নিয়মের কোন নিয়মের দরকার নাই। কোন আলাদা নিয়ম কোন কিছুর দরকার নেই। অলরেডি যে নিয়মগুলা আছে জাতিসংঘ থেকে যে নিয়মগুলা দিয়ে দেওয়া হইছে, যে নিয়মগুলাতে প্রত্যেকটা দেশ এগ্রিড আপন হইছে, ওই নিয়মগুলা যে যথাযথভাবে যদি প্রকাশ ক- মানে ওই নিয়মগুলাই যথাযথভাবে যদি আ পালন করে দেশগুলা, যে দেশগুলা সাইনড আপ, তাইলে ভাই আর কোন এক্সট্রা নিয়মের দরকার নাই। কোন ধর্মকে সমাজ থেকে ধর্মীয় আ উগ্রতা, ধর্মীয় কুসংস্কার, ধর্মীয় বুলশিট, জঙ্গিবাদ এগুলা উঠায় দেওয়ার জন্য ভাই নাস্তিকদের কখনো কখনো কোনো ধরনের গোলা বারুদ পামা- কামানোর দরকার নাই। তাদের জাস্ট বলতে দেন। তাদের মুখ, তাদের কলম, তাদের ব্রেইন, that's enough. কিচ্ছু লাগবে না ভাই। আমরা কিন্তু কখনো বলি না যে মুমিনদেরকে ধইরা, ধইরা হত্যা করো। এই এবং এই বাক স্বাধীনতা এবং এই ধর্মীয় স্বাধীনতা এটা কিন্তু as a as a as a country আমাদের মা as a a civilian of a country আমাদেরকে আমাদের কান্ট্রির দেওয়ার কথা।
হুম, হুম।
কিন্তু কি যেই রাইটটা আমাদের দেওয়ার কথা সেই রাইটটাই আমাদেরকে এখনো আমাদের কান্ট্রি ঠিকমতো দিতেছে না।
হুম, হুম। Okay, fine.
ওইটাই যদি দেয় তাইলে আর কোনো এক্সট্রা প্রিভিলেজ এর দরকার নেই। শুধুমাত্র অতটুকু দিলেই এনাফ।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি।
ঠিক আছে হিউম্যান ভাই। আজকের মতো তাহলে আমরা এখানে শেষ করব। Thank you, thank you human ভাই যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধ- অসংখ্য ধন্যবাদ এবং জি।
ওকে। ওকে ফারাজ ভাই, ভালো থাকবেন।